ইরান চাইলেই এখন সরাসরি আমেরিকার ভূখণ্ডে আঘাত হানতে পারবে। তারা নতুন একটি মিসাইল আবিষ্কার করেছে, নাম দিয়েছে খোররামসার-5, এবং এই খোররামসার-5 মিসাইলটি প্রায় ১২,০০০ কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে সক্ষম। তো অনেকে বলতেছেন যে এই ১২,০০০ কিলোমিটার দূরবর্তী জায়গায় আঘাত হানতে যেহেতু সক্ষম, সেহেতু আমেরিকা এর আওতায় পড়ে এবং এখান থেকে এই খোররামসার-5-এ যদি পরমাণু লোড করে তারপর যদি মিসাইলটি ছোড়া হয়, তাহলে আমেরিকাকে ধ্বংস করার জন্য এরকমের ৪-৫টি মিসাইল মারলেই আমেরিকা ধ্বংস হয়ে যাবে। তো বুঝতেই পারতেছেন যে ইরান যে সক্ষমতা অর্জন করেছে এটা পৃথিবীর ইতিহাসে বিরল। তারা এবং সেই মিসাইল প্রতিরোধ করার মতো কোনো আকাশ প্রতিরক্ষা এখন পর্যন্ত আমেরিকার কাছে নেই এবং এটা মাত্র ২৯ মিনিটের ভিতরেই ইরান থেকে আমেরিকায় পৌঁছে যাবে এবং আমেরিকায় গিয়ে আঘাত হানতে পারবে। এবং তার যে গতিসীমা, সেই গতিসীমা অনুযায়ী আকাশ প্রতিরক্ষার যে আয়রন ডোম, সেই আয়রন ডোম তাকে ট্র্যাক করে তারপর ধ্বংস করবে, সেই ধ্বংস করার মতো সক্ষমতা এখন পর্যন্ত আমেরিকার তৈরি করতে পারেনি।